Hey guys, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরা খুব খুব ভালো আছি। নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানাই। তো গাইস এখন বাজে 5:15। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। কি জোরে বৃষ্টি হচ্ছে আমি জানি না আমার গলার ভয়েস শুনতে পাচ্ছ কিনা। মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা 3টার থেকে শুরু হয়েছিল, 4:30 যখন বাজে তখন একটু কমেছিল, হালকা হালকা হচ্ছিল। তো আমি ধমাধম উঠে বাইরের কাজকর্মগুলো করে ফেলেছি। এখন দেখি সেই বৃষ্টি শুরু হয়েছে। আর আমার মানে বৃষ্টির দিনে বলেছি তোমাদেরকে আগে, বাজকে আর বিদ্যুৎকে ভীষণ ভয় পাই, কিন্তু মেয়েদের জীবন বলে না, কোনো কিছুতে পিছিয়ে আসে না ওরা। তো উঠে আমি সমস্ত কাজ করছি, বাজ পড়ছিল হালকা হালকা, বিদ্যুৎ চমকাচ্ছিল। মেন বিদ্যুৎ চমকালে আমি ভীষণ ভয় পাই, বাজ তো পাই ভয়। তো যাই হোক কাজকর্ম করেছি। এখন সেই বৃষ্টি হচ্ছে, ঘর টর ঝাড়ু দিলাম, ঠাকুরের বাসন মাজতে পারিনি। তো তার মধ্যে মেন হচ্ছে কারেন্ট নেই, মানে খুব বাজে একটা পরিস্থিতি। মোবাইলেও চার্জ নেই। কাল রাত্রে ভেবেছিলাম মোবাইলে একটু চার্জ দেবো, সেটা করতে পারিনি। জানি কারেন্ট থাকে, আর হঠাৎ করে বৃষ্টিটা শুরু হয়ে গেছে। আর মানে 3টার দিকে যে বৃষ্টি শুরু হয়েছে না, সেই আরে বাজ পড়েছে, বিদ্যুৎ চমকাচ্ছে, সেই। তো কাজকর্ম করে আনলাম, করে এই যে ভাত বসিয়ে দিয়েছি, চাও করে নিয়েছি। কি করবো বলো তো, এখন তাল পাচ্ছি না, কি করবো, অন্ধকারে কিছুই করতে পারবো না। মোবাইলে চার্জ থাকলে হয়তো ভিডিও এডিট করতাম, মোবাইলে চার্জ নেই, তো সেই জন্য ভিডিও এডিট করবো না এখন। তো সেই জন্য ভাত বসিয়ে দিয়েছি, চাও করে ফেলেছি। কীভাবে বৃষ্টি হচ্ছে নিশ্চয়ই তোমরা, আমি ঘরের মধ্যে আছি, তোমরা আওয়াজ পাচ্ছ। আর পুরো ছবিটা দেখেছো অন্ধকার। আমি জানি না আমার গলার ভয়েস তোমরা কতটা শুনতে পাচ্ছ। মানে প্রচুর প্রচুর বৃষ্টি হচ্ছে, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মানে কল্পনার বাইরে। একটা যেন এই যে বাসটা মাঝে মাঝে পড়ছে হালকা, তো আমি সেই জন্য ভয়ে ঘরে চলে এসেছি, বাইরে আর ব্লগটা করতেই পারছিলাম না। দরজার সামনে দাঁড়িয়ে আমি ব্লগ করি, তো ভয়ে চলে এসেছি, বিদ্যুৎ চমকাচ্ছে তো তাই। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই কিভাবে বৃষ্টি হচ্ছে। দেখো আকাশ দেখেছো? আমি জানি না আজকে সারাদিন কিভাবে থাকবে, মানে মেন কারেন্ট নেই, ওইটাই তো টেনশানে ফেলেছি। কি হবে কে জানে। দেখছো আমার সোনা মাটা উঠে ফেলেছে আজকে তাড়াতাড়ি। গুড মর্নিং বলো তো। গরমে না ঘুমোতে পারছে না বেচারি, আমার মেয়েতে একটু গরম সহ্য করতে পারে না। এখন কটা বাজে? 5:25। এই টাইমে কিন্তু তিন্নি কখনো ওঠে না, আজকে উঠে পড়েছে। বিদ্যুৎ চমকাচ্ছে আর মেঘ, মানে মেঘ গুড়গুড় করছে, আওয়াজ হচ্ছে না, তার মধ্যে কারেন্ট নেই, হ্যাঁ ঘুম ভেঙে গেছে। কি করবে মা? কি করবে তুমি? ঘুমাবে আর একটু? আমার না মেন জানো তো, মোবাইলে যদি চার্জ না থাকে আমার মন ভীষণ খারাপ হয়ে যায়, আমার যা কিছু হয়ে যায়, সারাদিন নাও খেতে পাই আমার তাতে প্রবলেম নেই, আমার মোবাইলে এনি টাইম চার্জ থাকতেই হবে, না হলে আমার অসুবিধা হয়ে যায়। আমি কাল রাত্রে ভেবেছিলাম যে মোবাইলটা চার্জে, তখন কটা বাজে, 12:30 বাজে। তো বাথরুমে গেছিলাম, তো আমি ভাবলাম মোবাইলটা চার্জে বসিয়ে দিই। তাই ভাবলাম থাক, সকালবেলা তো উঠি, বসিয়ে মানে চার্জে বসিয়ে আমার কাজকর্ম হয়ে যায়। কিন্তু এরকম পরিস্থিতি হবে তো সেটা আমার জানা ছিল না, নাহলে আমি বসেই দিতাম। এখন আফসোস করছি চার্জে বসিয়ে দিলে হয়তো ভালো হতো। মোবাইলে একদমই চার্জ নেই, কারেন্ট কখন আসবে এই যে অবস্থা না, মনে হয় না যে কারেন্ট আসবে। দেখি কখন কারেন্ট আসে আর কখন কি হয়, টেনশানে আছি একটু, বুঝেছো? হ্যাঁ বাবা, কি করবে চলো, ঘুমাবে? ঘুমাবে? হ্যাঁ তুমি ঘুমাবে? মাটা আমাদের। তো চলো গাইজ, পরে কথা বলবো। কাম তো আর এখন কিছুই করতেই পারবো না। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, কি জোরে আওয়াজ হচ্ছে। ঘুমাবে তুমি? হ্যাঁ হ্যাঁ মা ঘুমাবে? হ্যাঁ চলো আমি হাওয়া করে দেবো। তো যাই, ওকে একটু, হ্যাঁ ঘুমাবে, একটু হাওয়া করে দিলে ও ঘুমাবে। তো চলো পরে কথা বলবো, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমি জানি না আমার আওয়াজ কতটা তোমরা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছ। হাই উঠাচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো চলো পরে কথা বলি। উঠবে মা? উঠবে? উঠবে না? ব্রাশ করে নাও বাবা। হ্যাঁ কি বুঝলাম না বাবা, ওখানে ভাত বসেছে না? বললাম বাবা ভাত ঘাটা হয়ে যাবে। তুমি তো এখন ঘুমাবে না, ঘুমাবে? ঘুমাবে কেন? চলো ব্রাশ টাশ করে নাও বাবা, চলো ব্রাশ করে।
কিন্তু তবে এটা আটকালে।
Good morning.
Good morning.
এখানে বসে শুয়ে করো। আজকে তাড়াতাড়ি উঠে পড়েছো? হ্যাঁ চলো ঠিক করে নাও, জুতো পরে দাঁড়াও।
এটা ভেজা না, জুতো পরো, জুতো পরো। ধরো, তুমি করবে না আমি করিয়ে দেবো? আমি করিয়ে দিই তাড়াতাড়ি বাবা। বৃষ্টি পড়ছে না, বিদ্যুৎ চমকাচ্ছে, কোথায় আবার ইয়ে হবে।
মা, আঙ্কেল আসতে হবে না।
হ্যাঁ না, বৃষ্টি পড়ছে না।
হুম।
দাঁত লাগাও, দাঁতে দাঁত।
হুম।
হুম, না, মাথা নিচু করো। ফেলো, এইখানে ফেলো, এইখানে ফেলো, বৃষ্টি হচ্ছে চলে যাবে, এখানে ফেলো না। হুম, ওই এই যে আসো। এখন কটা বাজে? 5:57, 6টা বাজে। তিন্নিও আজকে তাড়াতাড়ি উঠে পড়েছে। এখন একটু পরিষ্কার আকাশ, এদিকে ভালো হয়ে গেছে আমার। বাবা তোমাকে বিস্কুট দিই, তুমি বসে বসে খাও।
মা আছো, এই যে মা আছো, এই যে
এই যে আমি এখানে। হ্যাঁ, কি এটা?
কাপড়
হ্যাঁ
কাপ দিতে পাই খায়, ঠিক আছে, চা খাই মা, ওই চা খাই।
হ্যাঁ হ্যাঁ, বাপ খায় না, চা খায়। হুম, বলো, তুমি চা খাবে?
Yes, मुझे आंगली पे आ गया है।
আচ্ছা ওকে, তা চা করে দিচ্ছি। তো টুলটা নিয়ে এসে বসো।
চুলটা
হ্যাঁ
দেখো কত দিয়ে এটা এনেছে, আমি এটা নিয়ে পড়তে বসবো। হ্যাঁ মা,
বলো।
আমার তো ম্যাগি কই? ম্যাগি
ম্যাগি খেতে হয় না
ম্যাগি খেতে হয় না,
না,
তখন কি হবে?
ম্যাগি খেলে পেট ব্যথা করে। এমন করে না মা, ওইটাতে বসে না বাবা।
Hi hi.
হুম,
Thank you. Hello. মা, আমাকে তো ছাতাটা কিনে দাও না।
তোমার ছাতা আছে তো, আমি কিনে দেবো বেবি ছাতা।
হুম? না না, ছোট না, ছোট না। এই যে, এই যে মা, এই যে।
দেবো। আচ্ছা না,
এটা তো ভেঙে গেছে।
অনেকদিন পরে ভেঙে গেছে।
এখন কি হবে মা?
না না, কারেন্ট এখনও আসে, দরজা খুলে বসে আছে। মেয়েও তাড়াতাড়ি উঠে পড়েছে, চা বিস্কুট খাবে, তাই দিয়ে দিলাম, খাক। অন্ধকারে কিছু করতেও পারবো না, কি করবো বলো তো?
তোমার দেখা যাচ্ছে না, তুমি দেখা যাচ্ছে না, একটু সরাও।
হ্যাঁ, ওই তো তোমাকে দেখা যাচ্ছে।
তোমাকে দেখা যাচ্ছে।
হুম
মা, আমি লেবু দেখবো।
হুম, এবারে চার্জ নিতে বাবা, খেয়ে নাও তারপরে দেখবে। হ্যাঁ, কারেন্ট নেই না?
কারেন্ট নেই।
না।
ওই যে,
নাও নাও, খাও, তাড়াতাড়ি পড়ে যাবে।
এই যে বেবি ছাতাটা নেবো।
হুম হুম,
এই
খাও, খিদে পেয়েছে আমারও। আমিও চা খাই না, আমি চা খাই, খাই না, আগে খেতে, এখন মাঝে মধ্যে খাই, বললে করে দিই, নাহলে দিই না। অনেকদিন পরে মা মেয়ে একসাথে চা বিস্কুট খাচ্ছি সকালবেলা। কারেন্টটা থাকলে আমার মেয়ে উঠতো না, কারেন্ট নেই না, তাই উঠে পড়েছে। পড়ে যাবে বাবা, এটা কিন্তু কোনো বসার জায়গা না, পড়াশোনা করার জায়গা। বললে কথা শোনো। তো মেয়ে এখন চা বিস্কুট খাক, আমি এদিকে ভাতও করে ফেলেছি। তো দেখি কারেন্ট কখন আসে, ঠিক আছে? তো thank you so much ভিডিওটা দেখার জন্য। তো দেখাবে নতুন আরেকটা ভিডিওর সাথে। টাটা বাবা, টাটা করে দাও।
Tata, bye bye.